জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স 2023-24 শিক্ষাবর্ষের দ্বিতীয় পর্যায়ে আবেদনের শেষ দিন আজকে। তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো, এখন তোমাদের করণীয় কী, এবং তোমরা যারা প্রথম পর্যায়ে আবেদন করেছো, দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছো, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি কবে শুরু হতে পারে, এ নিয়ে সকল বিষয় আলোচনা করব। সো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলেন শুরু করা যাক। শুরুতে আলোচনা করতে চাই, তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো, দেখো তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো তোমাদেরকে কোনো মেধা তালিকা দেওয়া হবে না। যেমন প্রথম যারা আবেদন করেছে তাদেরকে দেওয়া হয়েছিল প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, এমন কিছু তোমাদেরকে দেওয়া হবে না। কারণ তোমরা যে নোটিশটি দেখতে পারতেছো এখানে লেখা রয়েছে দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী কোনো শিক্ষার্থীকে কোনো মেধা তালিকা দেওয়া হবে না। তার মানে হচ্ছে তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছ তোমাদের অপেক্ষা করতে হবে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য। যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছো তারাও তো দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতেছ। সুতরাং সবাই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দেওয়ার পরে সবাই একসাথে আবেদন করতে পারবে। আরেকটি বিষয় হচ্ছে, তোমরা যারা আবেদন করেছো তোমাদের আবেদন ফি জমা হয়েছে কি না। যদি আবেদন ফি জমা না দিয়ে থাকো, অবশ্যই আগামীকাল 16 জুলাই পর্যন্ত তোমাদের বিকেল 4টা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবে। তো 16 জুলাই পর্যন্ত তোমরা আবেদন ফিটি সম্পূর্ণ করবে। আরেকটি বিষয় হচ্ছে, তোমার আবেদন ফি কলেজ থেকে কনফার্ম করেছে কি না আবেদন, সেটি তোমাকে চেক করতে হবে। তোমাদেরকে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে, ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবা যে কলেজ কর্তৃপক্ষ তোমাদের আবেদন তারা কনফার্ম করেছে কিনা। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা যে ভর্তির আবেদন করেছো এটি কলেজ কর্তৃপক্ষ 18 জুলাইয়ের মধ্যে তারা নিশ্চয়ন করবে। তো তোমরা অবশ্যই চেক করে দেখবা তোমাদের ভর্তির আবেদন তারা কনফার্ম করেছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় মেধা তালিকা এবং দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে নাগাদ শুরু হতে পারে? এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একজন কর্মকর্তা তারা ইনফরমেশান দিয়েছে, দ্বিতীয় পর্যায়ের আবেদন প্রাথমিক আবেদন ফরম পূরণ ও 7/7/2024 থেকে 15/7/2024 পর্যন্ত। তো তোমরা লক্ষ্য করে দেখবা কলেজ কর্তৃপক্ষের আবেদনের ডেট 18 তারিখ এবং তো তোমাদের সুনির্দিষ্টভাবে তোমাদের তারিখটি বলা যাচ্ছে না, কারণ এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় এই সুনির্দিষ্ট তারিখটি প্রকাশ করে নাই।
তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দেওয়া পর্যন্ত তোমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য, কারণ দ্বিতীয় পর্যায়ে আবেদনের কার্যক্রম এখনও চলছে, তো শেষের দিকে। তো এটি শেষ হয়ে গেলে তোমাদের রিলিজ স্লিপের, দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্টটি নির্ধারণ করা হবে তারিখ। তো আজকের ভিডিও পর্যন্ত। এই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং সবার আগে ভিডিও পেতে আমাদের বেল আইকনটি বাজিয়ে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।